হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো অনেক দিন ধরে bhorta খেতে ইচ্ছা হচ্ছিল, তাই ভাবলাম আজকে একটু পটলের bhorta বানাই। আর কিছুদিন ধরেই এক টানা বৃষ্টি হচ্ছিল, আজকে বেশ সকাল থেকেই রোদ উঠেছে, বেশ আকাশটা বেশ ভারী ভালো লাগছে। তো ভাবছি কিছু জামা কাপড়ও কেচে নেব। তো তারপরে দেখো, এই বৃষ্টিতে আমাদের একটা পুঁইয়ের চারা ছিল, সেই চারাটা চারিদিকে ছড়িয়ে গেছে, অনেকটা বড় হয়েছে, কিছুদিন পর কাটাও হবে হয়তো। তো এই পটল তিনটেই আজকে ভাবছি bhorta বানাবো। অনেকেই পটল রান্না খুব একটা পছন্দ করে না, কিন্তু তোমরা যদি এইভাবে যদি bhorta বানিয়ে খাও, রুটি বা গমের রুটি কিংবা রুমালি রুটি, দুটো রুটির সাথেই ভালো লাগে, কিংবা পান্তা ভাত যারা খাও তো খুবই ভালো লাগে। তো এখানে আমি পটলগুলো আমি পুড়ে নিয়েছি। আজকে পটলগুলো বেশ বড় বড়, এক একটা মনে হয় প্রায় 200 করে হবে। তো পটলটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর লবণ। এবার কাঁচা লঙ্কা লবণটা ভালো করে চটকে চটকে ভেঙে নিলাম। তারপরে যে আগে থেকে পেঁয়াজ কাটা ছিল, পেঁয়াজ কাটাটাও দিয়ে দিলাম। তার উপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ঝালটা মেখে নিলাম। তারপরে যে পটল পোড়াটা ছিল সেটা আমি চটকে চটকে মেখে নেব। তারপরে ওই ঝাল মাখা কিছুটা দিয়ে দেব, সবটা দেবো না, কারণ এই লঙ্কাটা প্রচুর ঝাল, আমার আব্বু খুব একটা ঝাল খেতে পারে না। তো একটু লবণ কম হয়েছিল, সেজন্য একটু লবণও দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে। তো এটা আজকে আমরা গমের রুটি দিয়েই খাবো। তো দেখুন, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, ঠিক আছে? খুবই ভালো লাগে। আজকের মতো টাটা।